আসসালামু আলাইকুম, Lp Fashion থেকে আমি পূর্ণিমা। আজকে আমি আপনাদেরকে সহজ নিয়মে কামিজ কাটিং করে দেখাবো। গলার চওড়া নিব 2.5 ইঞ্চি, ফুট লাইন নিব 3.5 ইঞ্চি, আরমহল নিব 6.5 ইঞ্চি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 36 ইঞ্চি বডির 4 ভাগের 1 ভাগ আমি 9 ইঞ্চি এখানে নিয়ে নেব। কোমর 32, 32-এর 4 ভাগ 8 ইঞ্চি, হিপ 36, 36-এর 4 ভাগ 9 ইঞ্চি এখানে আমি দাগ দিয়ে নেব। নিচের ঘের দিব আমি এখানে 12 ইঞ্চি, তো 12 ইঞ্চিতে আমি এখানে দাগ কেটে নেব। স্কেলের সাহায্যে আমি বডির দাগগুলো ভালোভাবে দিয়ে নেব। এখানে আমি আরমহলের রাউন্ড শেপ করে নিব। নিচের ঘেরের হাফ ইঞ্চি রাউন্ড শেপ করে নিব। এবার আমি পুরো জামাটি মাপ অনুযায়ী কেটে নিব। কাটা হয়ে গেলে আমি পয়েন্ট অনুযায়ী চিহ্ন দিয়ে রাখবো। কাঁধায় আমি হাফ ইঞ্চি ডাউন দিয়ে নেব। হাতার কাপড়টা আমি 4 ভাঁজে ভাঁজ করে নিব। হাতার লম্বা দিচ্ছি 18 ইঞ্চি এবং 3 ইঞ্চি উপরে আমি একটি দাগ দিয়ে নিচ্ছি। মোহরি 4.5 ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা। তো আমি মাপ অনুযায়ী রাউন্ড শেপ করে হাতার কাপড়টি কেটে নিব। গলা আমি বকরম দিয়ে তৈরি করব, এজন্য আর গলাটি তৈরি করে দেখালাম না। আল্লাহ হাফেজ।